এই সব কিছুকে যদি আমাদের ঠিক করতে হয়, সব কিছুকে যদি দেশের মানুষের চাওয়া অনুযায়ী যদি নিয়ন্ত্রণের মধ্যে আনতে হয়, অবশ্যই জবাবদিহিতাকে আমাদের তৈরি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে এবং সেটি একমাত্র সম্ভব সঠিক ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই সেমিনার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জনাব মঈন খান, উপস্থিত আমাদের মিডিয়া সেল এবং বিএনআরসির সম্মানিত নেতৃবৃন্দ ডক্টর পাভেল এবং জনাব জবিউল্লাহ সহ আমার সামনে উপস্থিত আমার ঢাকা বিভাগের বিভিন্ন পর্যায়ের মূল দল সহ আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিএনপির ইতিহাসে আমি মনে করি একটি উল্লেখযোগ্য দিন। এই জন্য উল্লেখযোগ্য দিন এই জন্য উল্লেখযোগ্য দিন আপনারা যারা সামনে বসে আছেন, আজকে যারা এখানে পার্টিসিপেট করেছেন, অংশগ্রহণ করেছেন, আপনারা এই দলের সদস্য, আপনারা এমন একটি দলের সদস্য যেই দলটি অতীতে দেশের উন্নয়নের জন্য, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, ভালো কিছুর জন্য কাজ করেছে। সব ক্ষেত্রে সফল হয়েছে বলবো না, অনেক ক্ষেত্রেই সফল হয়েছে, আরো হয়তো হতে পারতো, বিভিন্ন কারণে হয়নি। আমরা অনেক কিছু করেছি, সবকিছু করতে পেরেছি তা না, হয়তো আরো কিছু করতে পারতাম আমরা, তবে করাটা শেষ হয়ে যায়নি। আমরা সকলেই জানি, আমাদের বাইরেও বিভিন্ন নিরপেক্ষ ব্যক্তিরাও বিভিন্ন সময় বলছেন যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশে আগামী দিনে একটি নিরপেক্ষ নির্বাচন হলে আমরা যদি দলকে ঐক্যবদ্ধ, আমাদের নেতাকর্মীদের মধ্যে ঐক্য বজায় রাখতে পারি, আমরা যদি জনগণের চাওয়া অনুযায়ী আমাদের একদম গ্রামের শেষ কর্মীটি থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মী আমরা যদি জনগণের চাওয়া অনুযায়ী চলতে পারি, ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে। এবং বিএনপি কথাটা কি বলেছি এটা আপনাদেরকে বুঝতে হবে। আগামী দিন পর্যন্ত আমরা জনগণের চাওয়া অনুযায়ী যদি গ্রাম থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রতিটি মানুষ জনগণের চাওয়া অনুযায়ী যদি চলতে পারি, উঠতে পারি, বসতে পারি, কথা বলতে পারি, কার্যক্রম রাখতে পারি, তাহলেই একমাত্র সেটি সম্ভব। এবং এটা সবকিছু নির্ভর করছে আপনারা আজকে যারা উপস্থিত আছেন আপনাদের উপরে নির্ভর করছে, নির্ভর করছে আপনাদের নেতৃত্বে যারা এই দলের রাজনীতি করছে তাদের সকলের উপরে। সেটি মূল দল হতে পারে, সেটি শ্রমিক দল, ছাত্র দল, তাঁতি দল, যেই যেই হোক না কেন। এখন নেতৃবৃন্দ, আজকে আপনারা এখানে আলোচনা করেছেন, আপনাদের ভিতর থেকে কিছু জিজ্ঞাসা ছিল সেগুলো জিজ্ঞাসা করেছেন। মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ যারা আছেন তারা এখানে উপস্থাপন করেছেন আমাদের এই একত্রিশ দফা। এই একত্রিশ দফাটি হচ্ছে অতীতে যেভাবে আমরা উনিশ দফার আলোকে দেশকে পরিচালনা করেছি, সাথে আরো নতুন কিছু অ্যাড হয়েছে, ঠিক এইভাবেই একত্রিশ দফা আমরা দিয়েছি ভবিষ্যতে কিভাবে দেশ ইনশাল্লাহ আমরা পরিচালনা করতে চাই। তবে এখানে একটি বিষয় আছে, এই একত্রিশ দফাটি ছিল প্রথমে সাতাইশ দফা, পরবর্তীতে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের সাথে যে সকল দলগুলো যুগপৎ আন্দোলনে শরিক ছিলেন তাদের সকলের মতামতের ভিত্তিতে একত্রিশ দফা গঠিত হয়েছে। অর্থাৎ এটি শুধু বিএনপি না, গণতন্ত্রের গণতন্ত্রে বিশ্বাসী বাংলাদেশের যতগুলো দল আছে তাদের সকলের সম্মিলিত দেশ জাতি নিয়ে সম্মিলিত চিন্তার ফসলই হচ্ছে এই একত্রিশ দফা। এখন প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে আমাদের একত্রিশ দফা, এই একত্রিশ দফাটি আমাদেরকে কবে আমরা দিয়েছি? আপনারা নিশ্চয়ই ইদানিং খেয়াল করছেন, আমরা পত্রপত্রিকা সহ বিভিন্ন মাধ্যমে দেখছি অনেকে অনেক সংস্কারের কথা বলছে, বিভিন্ন এই করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, অনেক কিছু বলছে। আহ আমাদের বিএনপির পক্ষ থেকে দেশ জাতি নিয়ে চিন্তা, আমরা দু বছর আগে যখন কেউ এই নিয়ে চিন্তাও করেনি, দেশের এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেনি, সেই সময় আপনাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতাইশ দফা প্রস্তাবনা দিয়েছিল জাতির সামনে। অর্থাৎ বিএনপি যখন কেউ এই বিষয়ে কথাই বলেনি, চিন্তাই করেনি, সেই সময় বিএনপি দেশের সামনে, দেশের মানুষের সামনে সাতাইশ দফা, পরবর্তীতে একত্রিশ দফা উপস্থাপন করেছে। অর্থাৎ বিএনপির যে চিন্তা দেশকে নিয়ে, দেশের ভালো কিছু নিয়ে, বিএনপির যে চিন্তা দেশের মানুষের ভালো কিছু করার জন্য, এই সাত একত্রিশ দফাই হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। কারণ অনেক আগে আমরা দিয়েছি, এখন হয়তো অনেকেই অনেক কিছু বলতে পারেন। অবশ্যই যারা যেটি বলবেন, আমাদের এখানে নিচে লেখাই আছে একত্রিশ দফার মধ্যে যে, এবং আমরা বারবার বলেওছি যে একত্রিশ দফা যে শুধু একত্রিশ দফায় থাকবে, এটি যে চেঞ্জ হবে না তা না। এর ভিতরে যদি ভালো কোনো বিষয়, যদি ভালো কোনো প্রস্তাবনা আসে, অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। অবশ্যই সেটির আলোকে, সেটি সকলের কাছে গ্রহণযোগ্য হলে, সেটির আলোকে আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকি, সেটির আলোকে অবশ্যই আমরা দেশের পলিসি গ্রহণ করব। এটি প্রস্তাব সকলের কাছে, সকল মানুষের কাছে। কেউ যদি ভালো কিছু দেন, অবশ্যই আমরা তা গ্রহণ করব। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে আমি জয়েন করার পরে আপনাদের সাথে এখান থেকে প্রশ্ন এসছে যে আমরা এই একত্রিশ দফা নিয়ে কতদূর কিভাবে যাব। আমার মনে হয় আপনারা এখানে আজকে যারা উপস্থিত আছেন, আপনারা সকলে পোড় খাওয়া নেতৃবৃন্দ। ক্যামেরার পেছনে যে আছেন প্লিজ আমাকে সামনে যে অডিয়েন্স আছে ওনাদের দিকে focusing. G, thank you.
এই একত্রিশ দফা কিন্তু আমাদেরকে মাঠে নিয়ে যেতে হবে। একত্রিশ দফা শুধু আজকে যারা আপনারা আছেন এই ঘরের ভেতরে সীমাবদ্ধ থাকলে চলবে না। এটি মানুষের জন্য, একদম প্রান্তিক লেভেলের মানুষের কথাও কম বেশি এখানে আছে। কাজেই এই কথাগুলো প্রান্তিক লেভেলে নিয়ে যেতে হবে। এবং কে নিয়ে যাবে? হ্যাঁ, আজকে আমরা এখানে আলোচনা করেছি, আমি মিডিয়ার ভাইদেরকে দেখতে পাচ্ছি, নিশ্চয়ই ওনারা কিছু কভার করবেন, ওনারা ওনাদের মতন করে জানাবেন যে আমরা কি আলোচনা করেছি, কি উপস্থাপন করেছি। কিন্তু দায়িত্বটা তো আপনাদের প্রত্যেকের, দায়িত্বটা আপনাদের প্রত্যেকের। এখানে সভাপতি সাহেব একটু আগে বলেছেন, ওনাদের সাথে আমার দুদিন আগে বৈঠক হয়েছে, কথা হয়েছে, আমরা কর্মসূচি গ্রহণ করেছি, নিশ্চয়ই আপনাদেরকে জানিয়েছেন অথবা জানাবেন। এটি আজকে বিভাগীয় নেতৃবৃন্দের সাথে করেছি আমরা, জেলার নেতৃবৃন্দের সাথে করেছি আমরা, উপজেলারও নেতৃ, থানারও নেতৃবৃন্দ এখানে আছেন। কিন্তু আপনাদেরকে আপনারা পাঁচজন এসছেন এখানে, তিনজন চারজন বা পাঁচজন আপনারা এসছেন, কিন্তু আমাদের তো আরো শত শত হাজার হাজার নেতাকর্মী রয়ে গিয়েছে, তাদেরকে জানাতে হবে। কারণ তাদেরকে যদি আমরা না জানাতে পারি তাহলে লক্ষ কোটি মানুষকে আমরা জানাতে পারবো না। এক কথায় যদি বলতে হয়, আপনারা এক কথায় যদি বলতে হয় মানুষের সামনে কিভাবে নিয়ে যাবেন, মানুষের কাছে এটিকে কিভাবে আপনারা নিয়ে যাবেন, তাহলে বলতে হবে আমরা জনসভা করে মানুষকে এটি বলবো না, বরং আমরা ছোট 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 উঠান বৈঠক করব, গ্রামে গ্রামে করব, ইউনিয়ন ইউনিয়নে করব, ছোট ছোট উঠান বৈঠক। এক কথায় যদি বলতে হয় আপনাদেরকে সেই প্রস্তুতি নিতে হবে। আপনাদেরকে উঠান বৈঠক বলতে যেই কালচারটি আমাদের রাজনীতিতে আছে, আমাদের দলের নেতাকর্মীরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় করে থাকেন, সেই উঠান বৈঠকের প্রস্তুতি নিতে হবে। মূল দলের নেতৃত্বে অঙ্গ সহযোগী সংগঠন সকলে মিলে ভাগ হয়ে টিম টিম করে আপনাদেরকে যেতে হবে। এখানে একটু আগে একটি কার্টুনের মধ্যে করে সকল জেলার নেতৃবৃন্দের কাছে সিম্বলিক ভাবে উপস্থাপন করা, গিফট আকারে দেওয়া হয়েছে কার্টুন। সেখানে আমরা কেন্দ্র থেকে লিফলেট এবং ছোট বইগুলো সেখানে দিয়েছি। তবে এটি যথেষ্ট নয়। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বিভাগীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদেরকে আমরা কিছুটা দিব, সবটা আমরা দিতে পারবো না, আপনাদেরকেও কিছুটা কন্ট্রিবিউট করতে হবে। আরো যেগুলো লাগবে দয়া করে আপনারা সেগুলো প্রিন্ট করে নেবেন। তবে প্রিন্ট করতে গেলে স্বাভাবিক কিছু ভুল হতে পারে, ভুলটি যাতে না হয় সেই জন্য আমরা বিভাগীয় নেতৃবৃন্দের কাছে আমরা ওটা সফট কপিটা দিয়ে দেবো, যাতে সহজেই কোনো ভুল ত্রুটি ছাড়াই আপনারা প্রেস থেকে ওটা প্রিন্ট করে নিতে পারবেন। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে অনেকগুলো প্রশ্ন এসছে। আহ আপার হাউসে যারা আছে, খুব সম্ভব ওখান থেকে আমাদের তিতুমির কলেজের বোধহয় একজন ছাত্র, সে তার একটা কথা বলেছিল, তার কথার সাথে কম বেশি কিছুটা আমি একমত। দুদিন আগে আমরা যখন ফর্মালি রিলঞ্চ করেছিলাম এই একত্রিশ দফাটিকে ঢাকার একটি হোটেলে, সেখানে আমি একটি কথা বলেছিলাম। কথাটি ছিল যে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি যদি না হয়, জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তি দুটোই দরকার। তাহলে যেই সংস্কারই করি, যাই করি আমরা, কোনোটিই কাজে লাগবে না। অর্থাৎ রাজনৈতিক মুক্তি কি? রাজনীতির ভাষায় যদি রাজনৈতিক মুক্তি বলি, তাহলে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা তৈরি করতে হবে। যার যা ইচ্ছা করে চলে যাবে সেটি করা যাবে না। সেটা যেই হোক, সরকার হোক, বিরোধী দল হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, রাজনৈতিক কর্মী হোক, উপজেলার চেয়ারম্যান হোক, পৌরসভার চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, মেম্বার হোক, যেই হোক না কেন, প্রত্যেকের একটি জবাবদিহিতা থাকতে হবে জনগণের কাছে। জনগণ যখন জানতে চাইবে কেন এই জিনিসটা হলো, কেন এই জিনিসটা হলো না, কেন এটা করলে, কেন এটা করলো না, জবাবদিহিতা দিতে হবে, জবাব দিতে হবে সবাইকে। এবং এটি যদি নিশ্চিত করতে হয়, অবশ্যই দেশে ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশে, যে কোনো গণতান্ত্রিক সভ্য দেশে ভোটের মাধ্যমেই জবাবদিহিতা তৈরি হয়। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, যেই লড়াই আমরা জনগণের কথা বলার অধিকার, জনগণের রাজনৈতিক অধিকার অর্থাৎ ভোট প্রদানের অধিকার, যার জন্য আমাদের হাজারো সহকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, আপনারা লক্ষ লক্ষ নেতাকর্মী, আমাদের ষাট লক্ষের মতো নেতাকর্মী মিথ্যে মামলার শিকার যারা হয়েছেন, আমরা যে কারণে যুদ্ধ করছি এই দেশের মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার প্রতিষ্ঠা করার জন্য। কাজে আমাদেরকে যে কোনো মূল্যে এই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে জনগণকে সচেতন করার মাধ্যমে। প্রায় আমরা একটি কথা বলছি, ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রপত্রিকায় বিভিন্ন খবর টবর থেকে আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা আপনারা পোড় খাওয়া প্রত্যেকটি মানুষ, কাজে আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হচ্ছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজে প্রিয় সহকর্মীবৃন্দ, জনগণকে সচেতন করতে হবে, জনগণকে সাথে রাখতে হবে, জনগণের সাথে থাকতে হবে এবং একই সাথে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য জনগণকে নিয়ে, দেশকে নিয়ে, সেই একত্রিশ দফার প্রত্যেকটি কথা জনগণের কাছে পৌঁছে দিতে হবে আমাদেরকে। এখন প্রিয় এখন প্রিয় সহকর্মীবৃন্দ, কিভাবে পৌঁছে দিবেন আমি আপনাদের সামনে তুলে ধরেছি একটু আগেই। কাজেই আমাদেরকে জনগণের ভোটের অধিকার যেমন প্রতিষ্ঠিত করতে হবে, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করলেই কিন্তু জনগণ তখন জবাব চেতে শুরু করবে। অর্থাৎ একজন ব্যক্তি নির্বাচিত হবে, তার যখন ভয় থাকবে, সে যেই পর্যায়ে হোক না কেন, গ্রামের মেম্বার হোক, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, উপজেলার চেয়ারম্যান হোক, জেলা পৌরসভার চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, সংসদ সদস্য হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, যেই হোক না কেন, যখন সে জানবে যে জনগণের কাছে আমাকে ফিরে যেতে হবে, সেটি ভোটের জন্য হোক, জবাবদিহিতার জন্য হোক, যেটাই হোক, তখন কিন্তু সে চিন্তা করবে দুবার। কোনো একটি কাজ করার জন্য সে দুবার চিন্তা করবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে যে কোনো মূল্যে জনগণের এই অধিকার, জনগণের কাছে জবাবদিহি করার এই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করতে হবে। একটি দেশের রাজনীতি যদি রুগ্ন হয়, সেই দেশের অর্থনীতি রুগ্ন হতে বাধ্য, এবং সেই দেশের অর্থনীতি যদি রুগ্ন হয়, রাজনীতি যদি রুগ্ন হয়, তাহলে সেই দেশের শিক্ষা, সেই দেশের স্বাস্থ্য, সেই দেশের বিচার ব্যবস্থা, সেই দেশের প্রশাসন সবকিছু রুগ্ন হয়ে যাবে। মানুষ কোনো সুফল কোনোভাবেই পাবে না। কাজেই প্রথম কাজ হচ্ছে আমাদের দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা, জবাবদিহিতাকে প্রতিষ্ঠিত করা। সিম্পল ব্যাপার। সন্ধ্যার পরে ছেলে মেয়ে দেরি করে ফিরলে বাপ মার কাছে জবাব দিতে হয়। যদি জবাব দিতে না হতো তাহলে পরিবারের চিত্র কেমন হতো দেখুন তো। দুঃখজনক হলেও সত্য, কোনো কোনো ক্ষেত্রে হয় কিছু কিছু, কিন্তু সেই পরিবারগুলোর কি অবস্থা দেখুন। আর যেই পরিবারগুলোতে একটা ডিসিপ্লিন থাকে, জবাবদিহিতা থাকে, সেই পরিবারের সন্তানরা কিভাবে বেড়ে উঠে, তাদের পড়ালেখা কেমন সুন্দর হয়, আচার আচরণ সবকিছু ভালো হয়, জবাবদিহিতা। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে এই গত স্বৈরাচার পনেরো ষোলো সতেরো বছর ধরে দেশে কোনো জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতা ছিল না বলেই এইভাবে মানুষ গুম খুম হয়েছে, জবাবদিহিতা ছিল না বলেই নিশিরাতের ভোট হয়েছে, দামি নির্বাচন হয়েছে, জবাবদিহিতা ছিল না বলেই প্রশাসনগুলোর কি অবস্থা, বিচার ব্যবস্থার কি অবস্থা দেখেছেন, জবাবদিহিতা ছিল না বলেই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, দেশের মানুষের সম্পদ পাচার হয়ে গেছে। এই সব কিছুকে যদি আমাদের ঠিক করতে হয়, সব কিছুকে যদি দেশের মানুষের চাওয়া অনুযায়ী যদি নিয়ন্ত্রণের মধ্যে আনতে হয়, অবশ্যই জবাবদিহিতাকে আমাদের তৈরি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, এবং সেটি একমাত্র সম্ভব সঠিক ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে। এরপর প্রিয় সহকর্মীবৃন্দ, সেই তিতুমীর কলেজের আমার ছোট ভাইয়ের বক্তব্য অনুযায়ী সে যে বলেছে যে তারা আলোচনা করছে যে, দেখুন যেই কথাটি আমি বলেছিলাম দুদিন আগে, যে আমরা যাই করি না কেন দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, কোনো সংস্কার কাজে লাগবে না। ওরা কয়েকজন যারা গ্রুপ স্টাডি করে ওরাও কিন্তু তাই বলেছে যে এত সংস্কার টংস্কার হচ্ছে কি হবে, একজন বন্ধু পাট করে বলে বসেছে কিছুই হবে না। এটাই আসল কথা, এটাই মানুষের জবাবদিহিতা প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে হবে। এখন এখানে অনেকগুলো বিষয় আছে, অর্থনৈতিক মুক্তি, শিক্ষার বিষয় আসছে, একত্রিশ দফা আপনাদের সামনে আছে, আপনারা বিভিন্ন জন আপনাদের কিছু কিছু মতামত দিয়েছেন, আমি শুনছিলাম। এখানে আমারও দু একটি চিন্তা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আহ প্রিয় সহকর্মীবৃন্দ, ভোটের বিষয়টি বা রাজনৈতিক অধিকারের বিষয়টি যেভাবে বলেছি, আমি মনে করি আমাদের দেশকে যদি আমরা যেমন চিন্তা করি, কল্পনা করি, আশা করি, আকাঙ্ক্ষা, সেরকম যদি পরিবর্তন করতে হয়, আমি মনে করি যে আমার ব্যক্তিগত চিন্তা, আমি মনে করি যে আমাদের প্রথম এখানে একটি প্রশ্ন হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে ফাইভ পার্সেন্ট কেন হবে, তা বেশি হবে না কেন?
জবিল্লা সাহেব এখানে উত্তর দিয়েছেন, উনি বলেছেন কমপক্ষে ন্যূনতম ফাইভ পার্সেন্ট। আমি সম্পূর্ণভাবে একমত। আমাদেরকে যে কোনো মূল্যে শিক্ষার উপরে জোর দিতে হবে, শিক্ষা, শিক্ষা, শিক্ষা। এবং তার ভিতরে তার ভিতরে আমি মনে করি প্রাইমারি শিক্ষার উপরে আমাদেরকে সবচাইতে বেশি জোর দিতে হবে, প্রাইমারি শিক্ষকদের উপরে আমাদের জোর দিতে হবে।